I love you. <laughs> I love you.
Rascal. Stupid.
<laughs>
প্রয়াত অভিনেতা জয় ব্যানার্জী, খবরটা শুনেই সিনেমাপ্রেমীরা শোক প্রকাশ করেছেন। আশির দশকে শুরু হয়েছিল অভিনয় জীবনের পথ চলা। তারপর দীর্ঘ অভিনয় জীবনে একের পর এক বাংলা ছবিতে নায়কের ভূমিকায় দাপিয়ে অভিনয় করেছেন জয় ব্যানার্জী। সেই সময় টলিউডে তার মতো সুন্দর চেহারার নায়ক খুবই কম ছিল বলা যায়। চুমকি চৌধুরীর সঙ্গে তার জুটি বেশ জনপ্রিয় হয়েছিল। নব্বইয়ের দশকে বাংলা ছবির সেই নায়ক জয় ব্যানার্জী বাষট্টি বছর বয়সে গতকাল প্রয়াত হন। পঁচিশে আগস্ট সোমবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে মারা গেলেন তিনি। জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন জয় ব্যানার্জী। সম্প্রতি শ্বাসকষ্টজনিত সমস্যা হওয়ায় গত পনেরোই আগস্ট হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। গত সতেরোই আগস্ট অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। সেই বেসরকারি হাসপাতালেই মারা গেলেন তিনি। হাসপাতালে জয়ের মরদেহ ঘিরে স্ত্রী অঙ্কিতা বন্দ্যোপাধ্যায় ও তার মা কান্নায় ভেঙে পড়েছেন। জয়ের অকালে চলে যাওয়া পরিবারের কেউই মানতে পারছেন না। প্রসঙ্গত, উনিশশো তেষট্টি সালের তেইশে মে জন্ম হয় জয় বন্দ্যোপাধ্যায়ের। উনিশশো বিরাশি সালে দেবশ্রী রায়ের বিপরীতে অপরূপা ছবিতে অভিনয় করে সিনেমা জগতে আত্মপ্রকাশ করেন জয় বন্দ্যোপাধ্যায়। তারপর হীরক জয়ন্তী, অভাগী, মিলন তিথি, ছোট সাহেব, মহাজন, বিদ্রোহী ইত্যাদি অনেক বাংলা ছবিতে অভিনয় করেছেন তিনি। হীরক জয়ন্তী ছবিতে গ্রামের সাদামাটা ছেলের চরিত্রে দারুণ মানিয়েছিল জয় বন্দ্যোপাধ্যায়কে। এই ছবিটি নব্বইয়ের দশকে দারুণ জনপ্রিয়তা লাভ করে এবং জয় বন্দ্যোপাধ্যায় দর্শকদের মনে জায়গা করে নেয়। চুমকি চৌধুরী ও জয় ব্যানার্জির জুটি পর্দায় যেমন হিট করেছিল, তেমনি বাস্তবেও একে অপরের প্রেমে পড়েছিলেন। তার এই প্রেম ভেঙে যাওয়ার পর অঞ্জন চৌধুরীর আর কোনো ছবিতে কাজ করেননি জয়। পরবর্তী সময়ে রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন এই অভিনেতা। দু হাজার একুশ সালের নভেম্বরে শারীরিক অসুস্থতার কারণেই রাজনীতি থেকে সরে আসেন তিনি। জয় ব্যানার্জির প্রয়াণে টলিপাড়ায় নেমে এসেছে শোকের ছায়া। পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন তিনি। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।